এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে কিন্তু আপনার তেল আছে প্রায় 3 লিটার, আর গ্যাস থাকবে আপনার 8 থেকে 9 লিটার। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের ভিতরে আমরা গ্যাসের সিস্টেম করলাম। আর এখন আমরা এই গাড়িতে এখন আমরা গ্যাস নিব। এটা হচ্ছে গ্যাসের পাম্পে আমরা চলে আসলাম। এখন এই গাড়িতে কিন্তু গ্যাস নেওয়া হবে, তার জন্য দেখতে পাচ্ছেন এখন ট্যাঙ্কের ভিতরে এই ChapaiLPGBikeCenter এই গ্যাস কিন্তু আমরা এখন ইনস্টল করতেছি। দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে কিন্তু আপনার তেল আছে প্রায় 3 লিটার, আর গ্যাস থাকবে আপনার 8 থেকে 9 লিটার। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা কিন্তু এখন গ্যাসটা দিয়ে দিলাম। এখন কয় টাকার গ্যাস আমরা নিব এখানে কিন্তু দিচ্ছে লোড, আমরা লোড দিব তাই তো। এখন লোড কয় টাকার হয় দেখতে পাচ্ছেন, এই যে লোড কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখানে তেলও আছে, আপনি একটু এটা খোলেন তো, তেলটা দেখান, তেলটা দেখান। এই দেখেন আমাদের কিট, আমাদের কিট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আমরা এই যে তেল দেখেন, এই যে তেল দেখেন, তেল মানে তেল থাকবে 3 থেকে 4 লিটার সম্ভবত, আর গ্যাস থাকবে 8 থেকে 9 লিটার। তো এত সুন্দর একটা সিস্টেম, আপনার কাছে এটা কেমন লাগলো?
না, এই বিষয়টা খুবই অভিনব এবং নতুন, এটা খুবই ভালো আর কি। কাস্টমারের জন্য বিষয়টা দুভাবে আর কি সাশ্রয়ী হবে বিষয়টা। কারণ হলো আপনার যদি এক্সট্রা একটা টাঙ্কি নেওয়া হয় সেক্ষেত্রে একটা অন্যরকম একটা বেশি খরচ হয়ে যায়, কারণ এক্সট্রা একটা টাঙ্কি বসাতে হয়, প্লাস তেলের লাইনটা আবার কিটটা খুলতে হয়। কিন্তু এখানে দুটাই সুবিধা পাবে, একসাথে তেল প্লাস আপনার গ্যাসটাও, কিট চেঞ্জ করার কোনো সমস্যা নাই, আপনার একই কিটের মাধ্যমে মানে দুটা ব্যবহার করতে পারতেছে, সেক্ষেত্রে সাশ্রয়ী।
328 টাকা ঢুকছে, 188 টাকা।
এখানে পাইপ খোলার কোনো ঝামেলা নাই, মানে খুব।
আপনার স্বপ্নের বাইকের ট্যাঙ্ক চেঞ্জ না করে ওই ট্যাঙ্কের মধ্যেই ডুয়েল সিস্টেমের LPG কনভার্সন করুন এবং তেলও চালানোর সিস্টেম থাকবে। আর এক নাম্বার কথা হচ্ছে LPG কনভার্সন করলে আপনার 50% টাকা তো সবসময় বাঁচবেই, কারণ এখন গ্যাসের লিটার হচ্ছে মাত্র 55 টাকা, তেলের লিটার হচ্ছে আপনার 123 টাকা। সেই ক্ষেত্রে 1 লিটার তেলে আপনার গাড়ি আপনি যতগুলো চালাতে পারবেন, 1 লিটার গ্যাসেও আপনি ততগুলো চালাতে পারবেন। সিদ্ধান্ত এখন আপনার।